ডিভোর্স কেন বাড়ছে? সম্প্রতি এর সংখ্যা দিন দিন বেড়েই যাচ্ছে। মাত্র ৯ মাসের বাস্তব গবেষণার ফলাফল যা শুনলে আপনি চমকে যাবেন। গত ৯ মাসে ২৪৫ জন ডিভোর্স প্রাপ্ত নারী ও পুরুষের সঙ্গে কথা বলা হয়েছে। উদ্দেশ্য একটাই, জানতে চাওয়া কেন ভাঙছে সম্পর্ক। গবেষণার ফলাফল: ৭২% ডিভোর্স হয়েছে ভুল বোঝাবুঝি, অহংকার এবং একে অপরকে সম্মান না করার কারণে। ১৮% ডিভোর্সের মূল কারণ পরকীয়া। ১০% ডিভোর্স ঘটেছে স্ত্রীর অতিরিক্ত বিলাসিতা ও অবাস্তব চাহিদার কারণে। আশ্চর্যের বিষয় হল ৭৮% ডিভোর্সের কারণ নারী আর ২২% ক্ষেত্রে দায়ী পুরুষ। ডিভোর্সের পর অনুশোচনা। ৯২% নারী ও পুরুষ উভয়ই ডিভোর্সের পর অনুতপ্ত হয়। তাদের মুখে একটাই কথা, সিদ্ধান্তটা ভুল ছিল, যদি আরেকটু ধৈর্য ধরতাম। ডিভোর্সের পর নারীদের অবস্থা। ৮৯% তালাকপ্রাপ্ত নারী আর দ্বিতীয়বার বিয়ে করতে পারছে না। ৪% নারী নিজের ইচ্ছায় বিয়ে এড়িয়ে চলছে। ৭% নারী ভুল পথে চলে গেছে সমাজের অবহেলায়। পুরুষদের অবস্থা। ৯৫% পুরুষ দ্বিতীয়বার বিয়ে করে সংসার করছে। ১৩% পুরুষ বিয়ে নিয়ে অনাগ্রহী, ২% পুরুষ পথভ্রষ্ট জীবনে জড়িয়ে পড়েছে। আরও বিস্ময়ের বিষয় হল ৬৭% পুরুষ কুমারী মেয়েকে বিয়ে করেছে, অথচ নারীরা কুমার পুরুষ পেয়েছে মাত্র ০.১% ক্ষেত্রে। দ্বিতীয় বিয়ের পর বাস্তবতা। ১২% নারী দ্বিতীয় বিয়েতেও তালাকপ্রাপ্ত, ৮৯% নারী দ্বিতীয় সংসারে অসুখী। অন্যদিকে মাত্র ২% পুরুষ দ্বিতীয়বার ডিভোর্স দিয়েছে আর মাত্র ৩% পুরুষ দ্বিতীয় সংসারে অসুখী। সবচেয়ে অবাক করা তথ্য হল, দ্বিতীয়বার ডিভোর্স দেওয়া পুরুষদের স্ত্রীরা প্রায় সবাই আগের ডিভোর্সপ্রাপ্ত নারী। কিন্তু যারা বিধবা নারীকে বিয়ে করেছে তাদের ৯৩% পুরুষই সুখী সংসার করছে। শেষ কথা হল, ডিভোর্স শুধু দুটি জীবনের বিচ্ছেদ নয়, এটা ভেঙে দেয় একটি পরিবারের শান্তি, একটি শিশুর ভবিষ্যৎ আর সমাজের ভারসাম্য। তাই এ ধরনের কাজ থেকে সবাই বিরত থাকব, এটাই প্রত্যাশা।